তাহলে প্রসেসিং ইউনিটটা কি? কম্পিউটারের প্রধান অংশটাই হলো প্রসেসিং ইউনিট। সেটা কি না সিপিইউ। সিপিইউটা কি? Central processing unit. সিপিইউকে কি করা কি বলা হয় না কম্পিউটারের প্রাণকেন্দ্র বা কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। সিপিইউর আবার তিনটে অংশ। তাহলে সিপিইউ কটা অংশ নিয়ে গঠন করা হয় না তিনটে অংশ নিয়ে, সেটা কি কি না কন্ট্রোল ইউনিট, ঠিক আছে, control unit, arithmetic arithmetic and logic unit এইটা, আর মেমোরি ইউনিট। তাহলে control unit, arithmetic and logic unit R memory unit. এবার কন্ট্রোল ইউনিটটা কি? কন্ট্রোল ইউনিট হলো সিপিইউর সমস্ত কাজকে নিয়ন্ত্রণ করে এই কন্ট্রোল ইউনিট। ইনপুট দেওয়া নির্দেশ, আমরা যেটা ইনপুট দিই বা আমরা যে তথ্যটা কম্পিউটার কাছে দিই সেটা কন্ট্রোল করে হচ্ছে কন্ট্রোল ইউনিট। কার মাধ্যমে না এ এ এ এল ইউর মাধ্যমে বা মেমোরি ইউনিটে সেটা চলে যায়। কন্ট্রোল ইউনিটের মাধ্যমে এ এ এল ইউ বা অ্যারিথমেটিক লজিক ইউনিট বা মেমোরি ইউনিটে চলে যায়। আবার প্রসেসিং ও পরবর্তী তথ্য কন্ট্রোল ইউনিটের মাধ্যমে আউটপুট ইউনিটে কিন্তু ফিরে আসে। এরপর হচ্ছে arithmetic and logic unit. Arithmetic মানে হচ্ছে যেটাকে আমরা পাটিগণিত বলি বা গাণিতিক দিক থেকে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বিভিন্ন রকম লজিক লজিক্যাল যে জিনিসগুলো সেইগুলো কিন্তু অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট কিন্তু মানে কন্ট্রোল ইউনিটের মাধ্যমে তা মেমোরি ইউনিট অথবা ফলাফল প্রদর্শনের জন্য আউটপুট ইউনিটে যায়, ঠিক আছে। তাহলে আমরা যেটা তথ্যটা আমরা দিই কম্পিউটারকে সেই তথ্যটা কি হয় না অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিটের মাধ্যমে কন্ট্রোল ইউনিট কন্ট্রোল ইউনিট হয়ে সেটা মেমোরি ইউনিটে ফলাফল প্রদর্শন করে, ঠিক আছে। এবার হচ্ছে মেমোরি ইউনিট বা স্টোরেজ। আমরা যে কাজগুলো করছি সেটা তো সঞ্চয় করে রাখতে হবে, বা যে তথ্যগুলো আমরা এ করছি, তথ্য মানে হচ্ছে অনেকগুলো তথ্য যখন স্টোরেজ হয় সেটাকে ডেটা বলে। কম্পিউটার মেমোরি ইউনিট বা স্টোরেজ ইউনিটের মাধ্যমে ডেটা বা ইনফরমেশান, আমরা যে তথ্যগুলো দিই সেগুলোকে বলা হচ্ছে ডেটা। সেই ডেটাগুলো সঞ্চয় করে রাখার জন্য যে স্পেসটা সেটাই হচ্ছে মেমোরি ইউনিট। মেমোরি ইউনিট সাধারণত এখানে একটু বলে দিই, মেমোরি ইউনিট সাধারণত দুই প্রকার, তিন প্রকার। সেটা হচ্ছে কি না, প্রথম হচ্ছে primary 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 memory unit, secondary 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 primary আর সেকেন্ডারি, ঠিক আছে। তাহলে প্রাইমারির মধ্যে হচ্ছে র্যাম আর রম। র্যামের full form read sorry random access memory. র্যামের র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
ঠিক আছে। আর রমের ফুল ফর্ম কি? রমের ফুল ফর্ম হলো রিড অনলি মেমোরি, ঠিক আছে। তাহলে বোঝা গেল, তাহলে random access memory, read only memory. আর যেটা সেকেন্ডারি মেমোরি বলেছিলাম সেটা হলো hard disk, C D, D V D drive, pen drive এগুলো। এছাড়াও কিন্তু আর একটা ক্যাচি বা অক্সিলিয়ারি মেমোরি থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আউটপুট ইউনিট। তাহলে ইনপুট ইউনিট হয়ে গেল, ইনপুট ইউনিটের প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করে দিলাম। আর একবার বলে দিচ্ছি, ইনপুট ইউনিট হচ্ছে কিবোর্ড, মাউস, জয়স্টিক, ঠিক আছে। এরপর হচ্ছে প্রসেসিং ইউনিট। প্রসেসিং ইউনিটের মধ্যে পড়ছে সিপিইউ। সিপিইউ আবার তিনটে অংশ, control unit, arithmetic and logic unit R memory unit. এগুলো আমরা আলোচনা করলাম। এরপরে আমরা দেখব আউটপুট ইউনিট। আউটপুট ইউনিটে কী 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 নিয়ে গঠিত না, কম্পিউটারের যে সমস্ত যন্ত্রাংশের মাধ্যমে প্রসেসিংয়ের পর ফলাফল, মানে আমরা যেটা ফলাফল দেখতে পাবো সেটাকেই বলা হচ্ছে আউটপুট। সেটা কোথায় দেখা যায়? মনিটরের মাধ্যমে দেখা যায়। আমরা যদি একটা প্রিন্ট করি সেটা প্রিন্টার থেকে ছেপে চলে আসে, এবং প্লটার, প্লটারও ছাপার কাজ করে, যেগুলো বড় বড় যে ব্যানারগুলো ছাপায় প্লটারের মাধ্যমে, ঠিক আছে। তাহলে এইবার আমরা চলে আসছি কিছু ইনপুট ডিভাইস, যেমন হচ্ছে মাউস। মাউস কিন্তু একটা ইনপুট ডিভাইস, ঠিক আছে। মাউসটা কি একটা ইনপুট ডিভাইস। কম্পিউটারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনপুট যন্ত্রাংশ হলো মাউস। এর মাধ্যমে ক্লিক করে বিভিন্ন নির্দেশ কম্পিউটারে পাঠানো হয়। তাহলে মাউস দেখতে ডিম্বাকার ইঁদুরের মতো, অনেকটা ইঁদুরের মতো। বিভিন্ন ধরনের মাউস দেখা যায়। একটা mechanical mouse, optical mouse, trackball mouse, laser mouse, ঠিক আছে। একটা বল মাউস আগে ব্যবহার হতো, এখন যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে অপটিক্যাল মাউস, আর একটা হচ্ছে লেজার মাউসও আছে। তিনটে বাটন থাকে, একটা কি, একটা হচ্ছে তিনটে বাটন হচ্ছে থাকে, আমি বলে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এইটা হচ্ছে লেফট, এই দিকেরটা হচ্ছে রাইট, আর এইটা হচ্ছে চাকার মতো যে অংশটা আছে, এই চাকার মতো যেটা অংশটা আছে এই চাকার মতো, এটাকে স্ক্রোল বাটন বলে। তাহলে তিনটে, একটা হচ্ছে লেফট বাটন, একটা হচ্ছে রাইট বাটন, একটা হচ্ছে স্ক্রোল বাটন। কিছু তারবিহীন মাউসও দেখা যায়। এটাকে কি বলে তারবিহীন মাউসকে? তারবিহীন মাউসটা হচ্ছে ব্লুটুথ মাউস বলে অনেকে, ঠিক আছে। তারবিহীন মাউস বা ওয়্যারলেস মাউস, যেটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয়। এরপর আসছে কিবোর্ডে। কিবোর্ডে সাধারণত কিবোর্ডটা হচ্ছে ইনপুট ডিভাইস বা ইনপুট যন্ত্র। সাধারণত একশো পাঁচটা কি থাকে। কিবোর্ডের মাধ্যমে সংখ্যা, ইংরেজি বর্ণমালা থাকে, কিছু বিশেষ চিহ্ন থাকে।
সেগুলো আমরা দেখব যে কী কী থাকে। যেমন ওপরে মাউ একদম ওপরের সারিতে থাকে কি এফ ওয়ান থেকে এফ টুয়েলভ, বারোটা হচ্ছে ফাংশান কি, এই যে এইটা ফাংশান কি থাকে, ঠিক আছে। তারপরে কি থাকে অ্যালফাবেটিক কি, অ্যালফাবেটিক কি হচ্ছে এ থেকে জেড অবধি, আর নিউমারিক কি জিরো থেকে নাইন অবধি। এটা হচ্ছে কিবোর্ড গেল। এবং কিছু স্পেশাল কি থাকে, স্পেশাল কি থাকে যেমন হচ্ছে enter, delete, backspace, shift, caps, alter, space, escape, এগুলো হচ্ছে স্পেশাল কি। চারটে অ্যারো কি থাকে, সেটা হচ্ছে ডান দিকে up, down, left arrow, right arrow, চারটে অ্যারো কি থাকে। এছাড়া যে ইনপুট যন্ত্রাংশগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় সেগুলো হলো জয়স্টিক। এছাড়াও মানে কিবোর্ড মাউস ছাড়াও কী হয় না ওএমআর ব্যবহার হয়, ওএমআর যেটা আমি আগের এতে বললাম, optical mark reader, O C R optical character reader, M I C R magnetic ink character reader, barcode reader, ঠিক আছে, তারপর স্ক্যানার, মাইক্রোফোন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এইগুলো হচ্ছে কি ইনপুট ডিভাইস। এবার আউটপুট ডিভাইসে চলে আসছি, মনিটর। মনিটর আমরা যেটা দেখতে পাই টিভির মতো যেরকম দেখতে, ঠিক আছে, এটা হচ্ছে মনিটর। মনিটরকে কি বলা হয় যে ভিজুয়াল ডিসপ্লে ইউনিট বলা হয়। এটাও কিন্তু আউটপুট ডিভাইস। মনিটর তিন ধরনের হয়, এটা হচ্ছে C R T, C R T, cathode ray tube, L C D, liquid crystal display monitor, L E D, light emitting diode, এই light emitting diode, cathode ray tube monitor, liquid crystal display monitor এবং লাইট এমিটিং ডায়োড মনিটর। তাহলে তিন ধরনের মনিটর দেখতে পাওয়া যায়। ক্যাথোড রে টিউব মানে টিভির মতো যেগুলো, যেগুলো ভ্যাকুয়াম টিউব থাকে পেছনে, সেটা হচ্ছে প্রথম দিকে এগুলো শুধু সাদা কালো দেখা যেত, পরবর্তীকালে রঙিন হয়। তারপরে হচ্ছে সিআরটির বদলে এলসিডি এলো, মানে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। এই মনিটরগুলো হালকা এবং সহজ দেওয়ালে ঝোলানো যায়, বাড়িতে, অফিসে, বাণিজ্যিক ক্ষেত্রে, ঠিক আছে। এলসিডির এক সংস্করণ হলো টিএফটি মনিটর। স্ক্রিন সাইজ এবং তারতম্যের জন্য লিকুইড ক্রিস্টাল এবং উচ্চ রেজলিউশন এই দুই প্রযুক্তির সংমিশ্রণে টিএফটি মনিটরও তৈরি করা হয়। এরপরে হচ্ছে কি, এইটা হচ্ছে সিআরটি, এটা এলসিডি, তারপরে হচ্ছে এটা এলইডি। এলইডি হচ্ছে লাইট এমিটিং ডায়োড, ঠিক আছে। এলইডি মনিটর উচ্চ রেজলিউশন ক্ষমতা সম্পন্ন এবং দূরবর্তী স্থান থেকে এই মনিটরের ছবি একেবারে স্পষ্ট, হ্যাঁ, যে কোনো কোণ থেকে এই মনিটরে, ঠিক আছে, যে কোনো কোণ থেকে এই মনিটরে ছবি দেখা সম্ভব হয়। এইবার দেখো এইটার মাপটা দিয়ে দিয়েছে, রেজুলেশন কত, ঠিক আছে, L C D monitor, L E D monitor resolution হাজার আশি, এটা হচ্ছে উনিশশো আশি হাজার আশি, ঠিক আছে। এর হচ্ছে বৈপরীত্য অনুপাত বা কন্ট্রাস্ট রেশিও কি, এইটা আছে, এগুলো একটু দেখে নেবে। ব্রাইটনেস আছে, ওয়েট আছে দুই পয়েন্ট চার কেজি, এগুলো এটাও সমান। এনার্জি সার্টিফাইড নো, এটা এনার্জি কিন্তু এনার্জি সার্টিফাইড, এটা এটা কিন্তু এলসিডিটা কিন্তু এনার্জি সার্টিফাইড নয়। এর সঙ্গে কিন্তু এর তুলনা, তো এলইডির সঙ্গে এটা এলইডি এলসিডির সঙ্গে আর এলইডির তুলনা। সিআরটি মনিটরের তুলনায় চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষতা এলসিডি মনিটরে, যেখানে এলসিডি মনিটরের তুলনায় এলসিডি এলইডি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষমতা সম্পন্ন, ঠিক আছে। এছাড়া ডিএলপি মনিটর, ডেটা লস হ্যাঁ prevention, touch screen monitor, plasma screen monitor, O L E D, original light emitting diode, ঠিক আছে, ইত্যাদি ব্যবহার করা হয়। এবার আমরা পুরো প্রিন্টার, প্রিন্টার সাধারণত দুই প্রকার, ঠিক আছে। প্রিন্টারটা কি? এটা হচ্ছে এক্সটার্নাল হার্ডওয়্যার আউটপুট ডিভাইস, ঠিক আছে। এটা হচ্ছে এক্সটার্নাল হার্ডওয়্যার মানে বাইরের থেকে ওটা কিন্তু একটা তারের মাধ্যমে কম্পিউটারের সিপিইউতে সংযুক্ত করতে হয়। আর এটা হচ্ছে একটা আউটপুট ডিভাইস। এটা কিন্তু এটা কি করে, কি কাজ করে না, এটা প্রিন্ট আউট দিতে সাহায্য করে, মানে আমরা হার্ড কপি পাই। যখন কম্পিউটারে যেটা দেখা যাচ্ছে সেটাকে বলে সফট কপি, আর যেটা আমরা প্রিন্টারের মাধ্যমে আমরা বার করি, প্রিন্টের মাধ্যমে বার করি, প্রিন্টারের মাধ্যমে যে কাগজে যেটা ছেপে বার হয় সেটাকে বলে হার্ড কপি। তাহলে প্রিন্টার দুই ধরনের, একটা হচ্ছে ইম্প্যাক্ট, একটা নন ইম্প্যাক্ট। ইম্প্যাক্ট কোনগুলো? এই ধরনের প্রিন্টার কাগজের উপর চাপ প্রয়োগ করে, ঠিক আছে। কাগজ যখন প্রিন্ট হয়ে আসে চাপ প্রয়োগ করে, হুম, প্রিন্ট হয়, ফলে ঘর্ষণে মানে আওয়াজ হয়, ঠিক আছে। এই ধরনের প্রিন্টারে হার্ড কপিতে লেখা ও ছবির কোয়ালিটি খুব ভালো নয়। মানে ইম্প্যাক্ট প্রিন্টারগুলো তাহলে কোনগুলো? Dot matrix printer, dot matrix printer আর হচ্ছে line printer, daisy wheel printer, ball printer, ঠিক আছে। আর নন ইম্প্যাক্ট প্রিন্টার মধ্যে কোনগুলো পড়ছে? এই ধরনের প্রিন্টারে প্রিন্ট করার যন্ত্রের সঙ্গে কাগজের সরাসরি যোগাযোগ না হয়, কোনো কোনো ঘর্ষণজনিত শব্দের সৃষ্টি হয় না, মানে আওয়াজ যদিও হয় কিন্তু খুব কম। এই ধরনের প্রিন্টার হার্ড কপিতে লেখা ও ছবির কোয়ালিটি খুব সুন্দর, যেমন ইঙ্কজেট প্রিন্টার, লেজার প্রিন্টার, হ্যাঁ, L E D printer, thermal printer. Thermal printer কোনগুলো? যেগুলো হচ্ছে দেখবে ইলেকট্রিক বিল দিতে আসে এবং সেটা অটোমেটিক্যালি ফোন থেকে প্রিন্ট দিলে সেটা বার হয়ে চলে এলো ইলেকট্রিক বিল, সেটা হচ্ছে থার্মাল প্রিন্টার। এছাড়াও যে আউটপুটের ডিভাইসগুলো আছে সেগুলোর মধ্যে প্লটার আছে, হেডফোন আছে, ঠিক আছে, স্পিকার আছে, প্রজেক্টর আছে, হ্যাঁ, ব্রেইল ডিসপ্লে আছে। এবার ছবিগুলো দেখে নাও, ডট ম্যাট্রিক্স, লেজার প্রিন্টার। ব্যাস, এই অবধি আমাদের মোটামুটি ফার্স্ট চ্যাপ্টার শেষ। কারোর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাকে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ।